আমি ডাক্তার এস কে বৈদ্য। আজকের একটি ছোট্ট টিপস নিয়ে আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাইছি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই এই সম্বন্ধে জানতে পারে। তো বোর্ডে দেখছেন, পিছনের বোর্ডে দেখছেন যে পাতলা পায়খানা, বমি বা বমি ভাব। তো আমাদের যখন তখন এই পাতলা পায়খানা, বমি বমি ভাব হয়, বিশেষ করে আমরা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে গেলাম বা কোনো হোটেলে খাওয়া দাওয়ার পরে বা বাড়িতে কোনো কারণে একটু বা হয়তো বাসি খাদ্য খাওয়া হয়ে গেল, রান্না বান্নার সময় হলো না, তো সেই হয়তো ফ্রিজে থাকলো, আমরা গরম করে খেলাম। তো সেই খাদ্য খাওয়ার পরে আমাদের শরীর কিন্তু সেটাকে ঠিক নিতে পারে না, আমাদের যে ডাইজেস্টিভ ক্ষমতা ক্যাপাসিটি আছে সেটাকে নিতে পারে না, যার ফলে সেটা সবসময় শরীরের বাইরে বার করে দিতে চায়। তো এই সমস্ত অনুষ্ঠান বাড়িতে আমরা একসঙ্গে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট জাতীয় খাদ্য খেলাম, তার সঙ্গে বিরিয়ানি খেলাম, পোলাও খেলাম, তার সঙ্গে মিষ্টি দই, তার সঙ্গে আইসক্রিম বা তার আগে পকোড়া, আমরা ফুচকা। এখন তো অনুষ্ঠান বাড়িতে এই সমস্ত খাদ্য আমাদের হয়, আমরা এই সমস্ত খাদ্যই দেখি বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে গেলে। তো এই সমস্ত খাদ্য যখন একসঙ্গে আমাদের শরীরের মধ্যে যাচ্ছে তখন তো অবশ্যই সমস্যা হবে, অবশ্যই প্রবলেম হবে। আমাদের পাকস্থলীর মধ্যে যে ডাইজেস্টিভ ক্ষমতা আছে, ইন্টেস্টাইনের মধ্যে যে ডাইজেস্টিভ ক্ষমতা আছে, সেই ডাইজেস্টিভ ক্ষমতা কিন্তু একসঙ্গে এতগুলো বিভিন্ন কাইন্ডের খাদ্য একসঙ্গে হজম করতে পারে না, বা অনেক পরিমাণ আমরা খেয়ে ফেললাম, তো যতটা খাওয়ার জন্য যতটা হজম রস দরকার ততটা হজম রস আমাদের শরীরের মধ্যে না থাকলে সেই খাদ্য সঠিকভাবে হজম না হওয়ার জন্য সেটা কিন্তু পায়খানা দিয়ে বার হতে পারে, সেটা কিন্তু বমির মাধ্যমে বার হতে পারে। উপর পেটের একটু সমস্যা হলো, পাকস্থলী থেকে সমস্যা হলো, তাহলে উপর দিয়ে আমাদের বমির মাধ্যমে সেটা বাইরে বেরিয়ে গেল, বা একটু নিচের দিকে সমস্যা হলে তাহলে আমাদের পাতলা পায়খানা দিয়ে সেটা বাইরে বার হয়ে গেল। তো অবশ্যই এটা আমাদের উচিত নয় যে একটু এক দুবার বমি হলো, এক দুবার পাতলা পায়খানা হলো। আমরা বলি যে অনুষ্ঠান বাড়িতে খাওয়ার জন্য বা হোটেলে খাওয়ার জন্য যে খাদ্যগুলো আপনি মনে করছেন যে সঠিকভাবে হলো না বা বেশি পরিমাণে খেয়ে নিলেন, অত্যাধিক ফাস্ট ফুড বেশি খেয়ে নিলেন, একসঙ্গে এই সমস্ত বিরিয়ানি, পোলাও, তার সঙ্গে বললাম মাছ, মাংস, ডিম যদি একসঙ্গে আমরা খেয়ে ফেলি, তো সেটা অবশ্যই আমাদের শরীরের মধ্যে সমস্যা সৃষ্টি করে। ওই জন্যে আমরা বলি যে দু তিনবার পায়খানা হলে সেটা অবশ্যই বন্ধ করবেন না, বা এক দুবার বমি হলো সেটা অবশ্যই বন্ধ করবেন না। এটা এক দুবার বমি হওয়ার পরে, এক দুবার পাতলা পায়খানা হওয়ার পরে অবশ্যই দেখবেন যে পায়খানা অটোমেটিক্যালি কমে গেছে, তার জন্য কোনো মেডিসিন নিতে হয় না। মেডিসিন নিলেই কিন্তু বেশি আরও সমস্যা হয়। অবশ্যই এটা ব্যাপারে আমরা বলি যে মোটামুটি তিনবার পর্যন্ত আপনারা পাতলা পায়খানা যদি তিনবার হয় সেটা দেখতে পারেন, বমি যদি দুবার হয় সেটা অবশ্যই দেখবেন, তারপরে যদি সমস্যা হয় তখন মেডিসিন নেবেন, তখন ডক্টরকে দেখাবেন। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে কী করি, আমরা বাড়িতে ফ্লাজিল ট্যাবলেট চারশো থাকে, মেট্রো জিল ট্যাবলেট থাকে, আমাদের সিফ্রান সিটি ও টু ট্যাবলেট, এই সমস্ত পায়খানা বন্ধ করার যে সমস্ত ঔষধ আমরা বাড়িতে থাকি বা বিভিন্ন মার্কেট থেকে অ্যাভেলেবেল আমরা ওটিসি ওভার the counter হিসাবে আমাদের এই সমস্যা হলে আমরা সঙ্গে সঙ্গে নিয়ে আসি। তার সঙ্গে জোফার বা অনডেম বা ডোমেস্টল ট্যাবলেট আমরা বমি বন্ধ করার জন্য খেলাম, বা গ্যাসের সঙ্গে আমাদের যে বমি নিরোধক ট্যাবলেট বা ক্যাপসুল আছে যেগুলো আমরা পিপিআই বলি, যেগুলো প্যান ডি বা ওমেস ডি, ব্যাসিলক আর ডি বা নেক্সপ্রো আর ডি ফর্টি, এই সমস্ত যে ট্যাবলেটগুলো আছে এগুলো আমরা খেয়ে ফেললাম। তার সঙ্গে Cifran C T O two tablet, Norflox TZ, তার সঙ্গে ফ্লাজিল, মেট্রোজিল যেগুলো বললাম সেগুলো আমরা খেয়ে ফেললাম। এগুলো অবশ্যই উচিত নয়। আমরা যেটা করতে পারি যে যদি আমরা মনে করি যে একটু পেটে গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, তাহলে আমরা নিতে পারি প্লেন যেগুলো ট্যাবলেট আছে, অর্থাৎ ক্যাপসুল বা tablet Pan forty, Pan D আমরা নেব না, আমরা প্যান ফর্টি নেব, বা আমরা ওমেস ডি নেবো না, ওমেস প্লেন টোয়েন্টি যেটা পাওয়া যায় সেটা নেবো, অ্যাসিলক দেড়শো তিনশো এই সমস্ত ট্যাবলেট নিতে পারি। অ্যান্টিহিস্টামিনিক ট্যাবলেট আমরা বলি, অর্থাৎ হিস্ট্যাক, র্যান্ট্যাক দেড়শো তিনশো ট্যাবলেট, বা আমরা যে ডায়াভল ট্যাবলেট বা ডাইজেন ট্যাবলেট যেগুলো আমরা অ্যান্টাসিড যেগুলো বলি সেগুলো আমরা নিতে পারি। অর্থাৎ যদি সিরাপ থাকে, সাসপেনশন থাকে, এক দু চামচ খেলাম বা ট্যাবলেট দুটো খেয়ে একটি চিবিয়ে জল দিয়ে খেয়ে নিলাম, এটা অবশ্যই আমরা করতে পারি। তো আমরা প্যান ডি, প্যান ওমেস ডি, তার সঙ্গে অ্যাসিলক আর ডি, এই সমস্ত যে বমি নিরোধক ট্যাবলেটের সঙ্গে গ্যাসের যে ঔষধ, এগুলো অবশ্যই নেওয়া চলবে না। তার সঙ্গে অ্যান্টিবায়োটিক ঘটিত যে ট্যাবলেটগুলো বললাম সেগুলো অবশ্যই নেওয়া যাবে না। এটা করে কিন্তু আমাদের শরীরের মধ্যে সমস্যা হয়। তো অবশ্যই এটা আমাদের সাবধান থাকতে হবে, আমাদের একটু ওয়েট করতে হবে। যে দু তিনবার পাতলা পায়খানা হয়ে গেল, দু তিনবার বমি হয়ে গেল, এটা আমাদের ওয়েট করতে হবে, ওয়াচ অ্যান্ড সি করতে হবে, দেখতে হবে। এটা হয়ে গেলেই দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে অর্থাৎ এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়, এটার জন্য আলাদা কোনো মেডিসিন দরকার হয় না। তো অবশ্যই এটা আমাদের সাবধান থাকতে হবে, মাথায় রাখতে হবে। এই বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।